250 টাকা পরিবহন খরচ কাস্টমার দিবে, আমরা শুধু তাদেরকে একটা গিজার দিব।
আচ্ছা, ওকে,
ওই দিন আমার একটা কাস্টমার প্রশ্ন করছে, ভাই বাজার তো অনেক গিজার আছে, আপনার থেকে কেন নিব?
হ্যাঁ, কেন নিব, রাইট,
আমি আমার কাস্টমারকে বলছি ভাই আমার থেকে এই কারণে নিবেন, আমার গিজারের ভিতরে যে টাঙ্কিটা জাপানি সিডের 14 গ্যাস 2 মিলি মোটা টাঙ্কি।
হ্যাঁ, বাহ,
তারপরে আমাদের গিজারের যে সাইডে আমরা গ্লাস চুল ইউজ করি, এই যে আমার পিছনে কিন্তু এই যে গ্লাস চুলের টাল দেওয়া আছে, এগুলো এই যে হলুদ হলুদ কালার, এগুলো গ্লাস চুল, এগুলো ঝুট না।
আচ্ছা, এটা ইউজ করলে কি হয়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমি একটু ধরে দেখি, এই যে দেখেন, যতক্ষণ গ্যাস লাইট ধরবো ততক্ষণই থাকবে, আগুন থাকবে, গ্যাস লাইট নাই আগুন নেই।
আগুন নাই, বাহ, খুব, হ্যাঁ, পুড়ে যাইতো, বাহ, আচ্ছা,
যদি ঝুট হইতো পুরো মাল পুড়ে যেত। তারপরে হলো হিটার, বা অনেকজন প্রশ্ন করে ভাই হিটারটা কি, এটা কি অরিজিনাল ইটালিয়ান?
হ্যাঁ,
আমি বলবো ভাই একদম দেখে নিবেন।
আচ্ছা, আচ্ছা, প্লিজ,
এই যে আমি একটু দেখাচ্ছি হিটারটা, এই যে মেড ইন ইটালি লেখা আছে, এই যেটা খুললে একদম খোদাই করা লেখা মেড ইন ইটালি।
আরে বাহ,
আমরা নিজেরা খুব যত্ন করে একটা মাল তৈরি করি, কারণ যেহেতু আমি একটা মালে 3 বছর এক্সচেঞ্জ গ্যারান্টি দিচ্ছি, তো ওই ক্ষেত্রে আমার মালটা ওইভাবেই তৈরি করা লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, ওইভাবেই তৈরি করা লাগবে,
কারণ আমি চাই না আমার দ্বারা আমার একটা কাস্টমার হয়রানি হোক।
হ্যাঁ, হয়রানি হোক, প্লাস একটা কাস্টমার ভাই, ব্যবসা তো একদিনের জন্য না,
ভাই ব্যবসা একদিনের জন্য হলে আমার এই বছরই শেষ।
হ্যাঁ একদম,
আমি চাচ্ছি আমার কাস্টমার RTS গোল্ড মালটা এই কারণে ইউজ করবে যে আমার মালটা কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info BD তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি গিজারের একদম কারখানায়। RTS enterprise কিন্তু শুধু গেটই তৈরি করে না, এখান থেকে গিজারও নিতে পারবেন, শীতকালীন অফারও চলতেছে। আর এই গিজারগুলি সম্পর্কে জানাবে হচ্ছে ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
পেছনে তো সামনে পেছনে সব জায়গায় গিজার আর গিজার। কত লিটারের গিজার থেকে শুরু করবেন?
ভাই। এরা আমরা শুরু করবো 45, এটা আমাদের 45, এটাও 45, 45-এর কয়েকটা কালার আছে।
45। ওকে ওকে ওকে,
তারপর আছে আমাদের 50 লিটার, আছে 67 litre SS body, SS body আছে 70 লিটার ফাইবার বডি, আছে আমাদের 45 লিটার ওয়াল, 45 লিটার ওয়াল, যেটা আমরা বাথরুমের গিজার ফিটিং করতে পারব
50 লিটার, 67 litre SS body, মানে হচ্ছে এটা কি ভাই ফিটিং করতে পারবে? বাহ, খুব সুন্দর ভাই, মানে যে যেরকম সাইজের চায় ওইটাই পসিবল।
ভাই, ওটাই পসিবল।
সরাসরি একদম মনে করেন সামনে আইসা পড়লো, আইসা দেখা শুনে যাচাই করে বানিয়ে নিতে পারবে।
আমার কারখানায় আসবে, আমাকে আধা ঘন্টা সময় দিবে, তার সামনে আমি একটা প্রোডাক্ট তৈরি করে দেবো তাকে।
হ্যাঁ, আরে বাহ,
3 বছর এক্সচেঞ্জ গ্যারান্টি থাকবে, এক্সচেঞ্জ
এক্সচেঞ্জ মানে টুকটাক কিছু হইলেও একদম এক্সচেঞ্জ করে দিবেন।
ডাইরেক্ট চেঞ্জ হবে। আমরা কোনো দোকানদারে দিচ্ছি না, আমার মালটা দোকান থেকে কিনলে আর একটু বেশি দামে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই গিজারগুলিতে ভাই কতক্ষণ পানি গরম থাকবে?
4 ঘন্টা গরম রাখবে, 4 ঘন্টা গরম রাখবে এবং অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে যখন অতিরিক্ত গরম হবে পানিটা।
একদম 4 ঘন্টা গরম থাকবে অটোমেটিক। হ্যাঁ,
এটা হলো সেন্সর সিস্টেম, এটা হলো আমাদের অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি সুইচ দিয়া মনে নাই গিজার অফ করতে, ওই সময় কি করবেন, পানি তো অতিরিক্ত হিট হয়ে যাবে, তখন কি করবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হিট হয়ে যাবে, রাইট। আচ্ছা, ওকে ওকে,
14 গ্যাস টাঙ্কি, গ্লাস ফাইবার বডি, ৪,৫০০ টাকা, 45 লিটার।
45 লিটার।
45-এর কয়েকটা কালার হয়।
ওকে,
তারপর আছে আমাদের 50 লিটার এটা।
আচ্ছা, 50 লিটারের হচ্ছে এইটা।
হ্যাঁ, এটা হলো 50 লিটার, ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা।
ওকে, ৫,০০০ টাকা। এটার বডিটা কিসের?
এটা হলো আমাদের প্লাস্টিক, প্লাস্টিক।
প্লাস্টিকের। প্লাস্টিকের বডিতে ইয়ে থাকবে তো গরম?
হ্যাঁ ভাই, আমাদের কোয়ালিটি ফুল মাল। আমি আব্দুর রহমান আগে বলছি, আমাদের মালটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আচ্ছা, বাহ, বডি বানাইতেছেন না।
আমরা ওই যে লোকাল প্লাস্টিক দিয়ে বডি বানাই। আর একটা হলো আমাদের অ্যাসিস বডি, এটা হলো 67 লিটার, এটা হলো গিয়ে আমাদের ৫,৫০০।
আচ্ছা, এসএস বডির 67 লিটারের, ওয়াও, ৫,৫০০ টাকায়।
এই একটা আছে আমাদের কালার গোল্ড, সাদা এবং গোল্ড, এটা হলো গিয়ে আমাদের 50 লিটার, এটা ৫,০০০ টাকা।
আচ্ছা, 50 লিটারের ৫,০০০ টাকায়, বাহ।
আর একটা আছে আমাদের 70 লিটার, হ্যাঁ 70 লিটার, এটা হলো গিয়ে আমাদের ৬,০০০ টাকা।
70 লিটারেরও আছে ৬,০০০ টাকায় 70 লিটার
70, এই যে আমার গায়ে মালের গায়ে এই যে 3 বছর গ্যারান্টি, এই যে রিপ্লেস, এটা পুরো রিপ্লেস লেখা আছে, একদম মানে আপনার পুরো চেঞ্জ হবে।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। আচ্ছা, চেঞ্জ হবে। এই গ্যারান্টিটা কি আপনি লিখিত দিবেন?
হ্যাঁ, আমার কার্ড থাকবে, আমার কার্ড থাকবে, কার্ডে আমার নাম্বার দেওয়া থাকবে, কার্ড থাকলে আমি মাল চেঞ্জ করে দিব,
আচ্ছা, ওকে, চেঞ্জ করে দিবেন। বাহ, খুব সুন্দর, মানে লিখিত গ্যারান্টি, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখিত।
লিখিত গ্যারান্টি। কারণ আমি যে মালটা তৈরি করছি, আমার এই মালটা যে 3 বছর না যায়, তা কিন্তু 3 বছর পর কিন্তু এই মালটা 1 বছর পর পর আমার এটা রিপ্লেস দিতে দিতে আমি শেষ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
আমি এই জন্য আমার মালটা তৈরি করার সময় আমি কোয়ালিটিফুল মাল তৈরি করছি।
হ্যাঁ তৈরি করছেন। বাহ, খুব সুন্দর ভাই। পেছনে এই যে এইটা কি ভাই?
এটা আমাদের ওয়াল ফিটিংস, ওয়াল, যাদের ওয়াল দরকার তাদের জন্য এই গিজারটা।
ওয়ালে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কত লিটারের?
এটা 45 লিটার ওয়াল, এটা হলো গিয়ে ৪,৭০০ টাকা।
আচ্ছা, ৪,৭০০ টাকা। এটা কি ৪৫ লিটারেরও বেশি বানাই দিতে পারবেন?
আপনার গিজার যত লিটার লাগে, অনেক হোটেলে বা অনেক বাড়িতে বা মসজিদে অনেকজনে ভাই 100 লিটার লাগবে, 1000 লিটার লাগবে, 500 লাগবে, 300 লাগবে, আমাদেরকে অর্ডার দিবে, আমরা তৈরি করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করে দিবেন। বাহ, খুব সুন্দর ভাই। এখানে অসংখ্য গিজারের কালেকশন। সরাসরি দর্শক আমরা চলে আসছি কারখানাতে, আরটিএস এন্টারপ্রাইজের কারখানাতে। এইখানে তৈরি হচ্ছে গিয়ে শীতকালীন, সবার বাসায় হচ্ছে গিজারের একটা প্রয়োজনীয়তা আছে। প্রত্যেকের বাসায় হচ্ছে গিয়ে আপনার মানে বৃদ্ধ, বয়োবৃদ্ধ হচ্ছে লোকজন আছে, যাদের হচ্ছে শীতে আপনার একটা গরম পানির একটা প্রয়োজনীয়তা থাকে।
ভাই অনেকজন আছে ভাই 7 দিনও গোসল করে না, ঠান্ডায় কোন কোন ঠান্ডা ভাই, হ্যাঁ আমাদের ঢাকা সিটিতে বা গ্রাম অঞ্চলে যে পানি গরম করা নিয়ে একটা ঝামেলা, ঢাকা সিটিতে গ্যাসের সমস্যা, এলজি গ্যাস দিয়ে আপনার এই যে বোতলে গ্যাস দিয়ে পানি গরম করতে করতে শেষ।
হ্যাঁ, কোন কোন, হ্যাঁ, ঝামেলা, রাইট। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য বলছি অনেক কারেন্ট বিল মনে হয় অনেক টানে রে ভাই। আমি বলছি ভাই 400-500 টাকা টানবে, বেশি না ভাই, 400-500 টাকা নিবে আপনার প্রতি মাসে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কারেন্টের বিষয়টা ভালো কথা বলছেন।
আপনি 12 যদি প্রতিদিন চালান 400-500 টাকা কিন্তু ভাই বেশি না।
হ্যাঁ, আচ্ছা, খুব বেশি না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি গ্যাস যদি পুরান, আপনি 2-3টা গ্যাস যাবে, তাই 400-500 টাকা কারেন্ট বিল দিয়ে আপনি সারা মাস আপনি গিজারটা ইউজ করলেন সব সময়, এনি টাইম।
সারা মাস হচ্ছে গিয়ে গিজারটা ইউজ করতে পারবেন এনি টাইম।
এটা এমন না যে 2 ঘন্টা ইউজ করে অফ করে রাখেন, তা না, এনি টাইম আপনি ইউজ করেন।
আচ্ছা আচ্ছা, বাহ ভাই, ফিটিং এর বিষয়টায় আসি, ফিটিংটা কিভাবে করতেছেন বা ফিটিংটা করতে কি?
এটা ফিটিংসটা কাস্টমার করবে, যে ফিটিংস এর যে মালটা ওটা আমাদের থেকে যদি নেয়, ফিটিংস এর প্যাকেজ আমরা রাখছি 700 টাকা।
আচ্ছা আচ্ছা
তার সাথে থাকবে একটা প্রেসার বাল্ব।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো গিয়ে আমাদের পানিটা যখন গরম হবে, পানিটা একটা বাষ্প ধরবে, ওই হাওয়াটা বের করে দিবে এই যে প্রেসার বাল্বটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, মানে রিস্ক কম, কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কোনো স্কোপ নেই।
মানে হাওয়াটা বের হলে কিন্তু আপনার কোনো রিস্ক নেই, কোনো সমস্যা নেই। আর আল্লাহ রহমতে আমাদের গিজারটা অনেকজনে বলছে ভাই আমার বাড়ি 20 তলা, অনেক ঢাকা সিটিতে বা জেলা শহরে বাড়ি 20 তলা 30 তলা হয়, বলছে যে ভাই আমি গিজারটা আমার একতলা পেশা নিবে, তাদের জন্য আমার একটা স্পেশাল একটা গিজার আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওইটা কিরকম?
ওটা হলো আমাদের 12 গ্যাস, 12 গ্যাস থেকে 11 গ্যাস ভিতরে টাঙ্কি হয়, 3 মিলি মোটা টাঙ্কি হয়।
12 গেজের। ওরে ভাই, এটা তো বিশাল বিশাল।
এই টাঙ্কিটা এটা আমরা ভিডিওতে দাম দিচ্ছি না, ওটা যদি কেউ চায় স্পেশাল ভাবে ওটার রেটটা আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি তৈরি করে দিবেন।
ওটা সর্বনিম্ন রেটটা বলে দেই 8000 টাকা, সর্বনিম্ন রেট 8000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 8000 টাকা সর্বনিম্ন। বা
এটা হলো গিয়ে 11 গেজের টাঙ্কি দিয়ে সর্বনিম্ন রেট 8000 টাকা।
8000, ওইটা কিরকম, কত কত লিটারের হবে ভাই?
ওটা 45 লিটার হলো গিয়ে 8000 টাকা, 50 লিটার পার 50 লিটারে 500 বাড়বে, 67 লিটারে 500 বাড়বে, 70 লিটারে 500 বাড়বে।
আচ্ছা, বাহ, 500 বাড়বে। আচ্ছা, আরে বাহ, 500 বাড়বে,
ওটার আপনার ওয়েট, একটা গিজারের ওয়েট হবে 16 কেজি, 45 লিটার একটা গিজারের ওয়েট হবে 15 কেজি, 67 লিটার মানে এরকম একটা ওয়েট।
16 কেজি। ও, ওয়েটের ব্যাপারটা,
টাঙ্কিটার যে ব্যাপারটা মেইন হলো কি আপনার গিজারের মেইন হলো টাঙ্কি ভাই।
টাঙ্কি। আচ্ছা,
আপনার টাঙ্কিটা কি দিচ্ছে, চায়না সিট দিচ্ছে না জাপানি দিচ্ছে?
হ্যাঁ,
এই যে আমার পাশে এগুলো কিন্তু ভাই জাপানি সিট, ঘোলা সিট, লাল পানির গ্যারান্টি আব্দুর রহমান।
আচ্ছা আচ্ছা, বাহ, টাঙ্কিগুলি আয় একদম ভাই পারফেক্ট পারফেক্ট।
এই যে টাঙ্কিগুলো, কথা বুঝছেন? কারণ অনেকজন ভাই গিজার কেনার আগে এগুলো ভাই বাজার থেকে একটা গিজার কিনে নিয়ে যায়।
হ্যাঁ
আপনারা ঝুড়ে গিজার নিবেন, আপনার বাই চান্স যদি শর্ট সার্কিট হয় তখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম ভাই,
ঝুড়ের ভিতরে যদি একবারে কোন রকম একটা যদি ম্যাচের ফুলকিও পড়ে, ঝুট কিন্তু পুরো ছাই।
হ্যাঁ,
আর আমি আপনাকে কিন্তু গ্যাস লাইট দিয়ে ধরে দেখাইলাম, আমার এই যে আবার দেখাই লাগলো আপনার ভিউয়ার্সের জন্য, এই যে আবার একবার দেখাই, এই যে যতক্ষণ আমি এই যে দেখেন, যতক্ষণ আমি এই যে গ্যাস লাইট ধরছি, এই যে দেখেন, এই যে
ছাই হয়ে যাবে। দইরা দেখাইলেন, প্লিজ প্লিজ ভাই, একদম দর্শক একদম লাইভ। এই ভাই কিছুই তো হয় না, মাশাআল্লাহ,
যতক্ষণ গ্যাস লাইট থাকবে ততক্ষণ আগুন থাকবে, গ্যাস লাইট নাই, এটা যে ঝুট হইতো এখন পুরো শেষ।
আগুন থাকবে। হ্যাঁ, পুইরা শেষ হয়ে যেত। রাইট রাইট, খুব সুন্দর।
এই যে আমার পিছনে কিন্তু স্টক আছে ভাই, গ্যালাক্সুলের স্টক।
আচ্ছা, যেটা দিয়ে,
এগুলো ভাই জাহাজে থাকে, এগুলো আমরা চিটাগাং থেকে ইম্পোর্ট করে আনি, আইনা আমরা এখান থেকে আমরা ইউজ করি।
হ্যাঁ, আচ্ছা, ইউজ করেন, বাহ, মানে কোনো ধরনের বিপদ হওয়ার কোনো রাস্তা নাই ইনশাল্লাহ।
ভাই বিপদ হওয়ার রাস্তা হলো গিয়া লোকাল মাল যারা কিনবে, অনেকজন ভাই হস্তা মাল খুঁজে, ভাই হস্তা মাল কোনোদিন ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয় না, রাইট।
আমার এই মালটা যদি কোনো শোরুম থেকে কিনে তাদের 5-এর উপরে 6-এর উপরে বাজেট থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু আমি কারখানা, আমি আমার অল্প সীমিত লাভে আমি মালটা বিক্রি করি।
অল্প মালটা সেল দিচ্ছেন, বাহ খুব সুন্দর ভাই। ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
ভাই আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্না বেডের 2 নম্বর গেট,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা? আচ্ছা,
01834414641।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ ভাই, দুটোটাই।
আচ্ছা হ্যাঁ,
আমার আরেকটা নাম্বার আছে 01608776168। এই দুটোটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা নাম্বারে।
আপনাদেরকে যে কোনো কাস্টমার নক দেওয়ার আগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে একটা ই দিবেন, কত লিটার নিবেন, আবার কোথায় নিবেন, সম্পূর্ণ ইনফরমেশন গুলো দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে পরিবহন খরচটা এটা কাস্টমার বহন করবে 250 টাকা, আর আমাকে অগ্রিম করবেন এই 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে পরিবহন খরচ 250 টাকাই।
250 টাকা এটা যে কোনো জেলায় নিক, যে কোনো জেলায় নিক, কাস্টমার 250 টাকা দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, যে কোনো জেলায়। আচ্ছা, আর যাওয়ার পরে টাকা টাকা পেয়ে
হ্যাঁ, 250 টাকা আমাকে বিকাশ পেমেন্ট করে আর বাদ বাকি টাকাটা তারা ওখান থেকে দিয়ে দিবে,
বাংলাদেশের যে কোনো জায়গায় 2 দিনের ভিতরে পৌঁছে যাবে।
পেয়ে যাবে। আমি এটা বলতে পারবো বাজার চেয়ে বেশ কোয়ালিটি আমার মাল।
বাহ, খুব সুন্দর কথা ভাই,
যদি আমার কথায় না ভাই, কাজে বিশ্বাস।
কাজে বিশ্বাস একদম।
যদি বলে যে ভাই কিভাবে বুঝবো, আপনি এটা খুলবেন, পার্ট টু পার্ট খুললে আপনি এই দলমাস করে আমার রিটার্ন করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গেলাস চুল না থাকলে জরিমানা দিব, 14 গেজের টাঙ্কি না থাকলে জরিমানা দিব, ইটালিয়ান রেস্টার কোম্পানি বা থার্মোয়াট কোম্পানির হিটার না থাকলে আমি রিটার্ন করে দিব, একদম মানে ডাবল জরিমানা দিব।
রিটার্ন করে দিবেন। বাহ, আরে বাহ, হ্যাঁ,
একটা গিজার নিবে কত? 4,500, আমি তাকে লাগলে 9,000 টাকা জরিমানা দিব।
বাহ, খুব সুন্দর ভাই, একদম গ্যারান্টি সহকারে সরাসরি কারখানার থেকে গিজার নিতে পারবেন দর্শক আপনারা। তো আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।